বদরগঞ্জ থানায় একটা অভিযোগ করছেন। আমরা এই অভিযোগ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি যে কি ঘটনা ঘটছিল যে আপনার থানায় অভিযোগ করলেন?
আমার নাম শ্রী বাবলু চন্দ্র রায়, পিতা কার্তিক চন্দ্র রায়, ঠিকানা নয়মোল্লাপাড়া। আমার ছোট ভাইয়ের বাড়ি এটা মুকুল চন্দ্র রায়, হ্যাঁ, তার বাড়িতে আমি, মানে আমার ছোট ভাই মুকুল, আমার ছোট ভাইয়ের বাড়িতে শ্রী সন্দেশ চন্দ্র রায়, পিতা কালীচরণ, ও কিন্তু রাত 1:30টায় বাড়িতে ঢুকছে। ঢুকিয়া গরু চুরি করার জন্য গোয়াল ঘরে কপাট মানে গুছাচ্ছে। এমন সময় আমার ভাউজ দেখতে পায়। দেখাতে কথা বলতে চিকরা চিকরিতে লোকজন, পাড়ার প্রতিবেশীরা সবাই আসে। আসার পর ওকে ধরি, ধরিতে কিছু কথা বলতে গেলে ও হাত ছুটকিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর আমরা থানা পরের দিনে ওর নামে অভিযোগ করি। অভিযোগ করার পর
আপনারা কি গরু চুরি অভিযোগ করলেন তারপরে?
তারপরে
না, না, ওকে ধরলেন না, পালিয়ে গেল, ওই পরের দিন গরু চুরি অভিযোগ করলেন
না, থানায়? না, তারপরে ও পালিয়ে যাওয়ার পর পরের দিনে আমাদের গ্রামের লোকজন বিষয় নিয়ে কথাবার্তা বলি, আলাপ আলোচনা বসি, বসে ও আমাকে বলে যে তোমাদের দেখবো আমরা, আমরা কি ক্ষতি করছি, অমুক তমুক হুমকি টুমকি দেয় আমাদেরকে। দেওয়ার পর আমাদের 15 দিন পর, 15 দিন, 12-15 দিন পর আমাদের একটা বাড়ির আঙ্গিনায় খুলিতে টলি থাকে, টলিটা চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পর তারপরের দিনে আমরা কিন্তু মামলা দেই, থানাতে অভিযোগ দেই। অভিযোগ দেওয়াতে, হ্যাঁ, পরে পুলিশ আসিয়া তদন্ত করি যায়। তদন্ত করার পর, হ্যাঁ, পরে আর কোনো পুলিশ আমাদেরকে কোনো গুরুত্ব দেয় না।
এখন আপনারা কি চাচ্ছেন? এখন আপনারা চাচ্ছেন কি?
আমরা মামলাটা মানে চালাতে চাচ্ছি, রেকর্ড।
পুলিশ কি বলছে যে মামলা রেকর্ড হবে না, এরকম কি আপনাদের বলছে?
হ্যাঁ, পুলিশ আমাদেরকে বলছে যে মামলাটা আবার তদন্ত করিয়ে তারপর রেকর্ড করব।
হ্যাঁ, তদন্ত করুক, অসুবিধা কি? তদন্ত করলে তো ক্ষতি নেই, তাদের যতবার তদন্ত দরকার করুক, ক্ষতি তো নেই। পুলিশ এই কথা কি বলছে যে চুরির মামলা রেকর্ড হবে না, এরকম কি বলছে আপনাদের?
না, এরকম কেউ বলে নাই, কিন্তু আবার তদন্ত করে চাইছে, তদন্ত করার পর কিন্তু রেকর্ড করবে, নি কথা দিয়েছে, বলছে।
কোন দারোগা তদন্তে আসছিল?
দীনেশ চন্দ্র রায়।
এই যে আপনাদের বাড়িতে সে যে গরু চুরি করার জন্য আসছিল আপনারা বললেন, সেই গরু চুরির করার জন্য যে আসছিল আপনাদের বাড়িতে, সে যে পালিয়ে গেল, আপনার মুখ থেকে আপনি বললেন, সে গরু চুরির অভিযোগ করলেন না কেন?
ও আমাদের এই যে গ্রামবাসী হিসাবে, পাড়া প্রতিবেশী হিসাবে আমাদের কাকা, জ্যাঠাতো ভাই, এরা বললো যে কাছে বাড়াবাড়ি না করিয়া তাদেরকে ছাড়ি দাও, পালে গেছে যাও।
তো এই যে সে আপনাদের বাড়িতে ঢোকার, গভীর রাতে বাড়িতে ঢোকার, মানে পালে যাওয়া, বাড়ি থেকে ঢুকলো যে পালে গেল, এই ঘটনার কয়দিন পর আপনাদের অটো চুরি হয়েছে?
15 দিন পর।
অটো না কি বলে এটা?
টলি, টলি।
টলি। এই টলি কিসের টলি এটা?
ভুঁই চাষ করা এবং ইট বালু, মানে ওই ইট বালু, সার মাটি উবা, এই টলি।
চুরি হলো?
চুরি হলো।
চুরি হওয়ার পর কি করলেন?
থানায় অভিযোগ দিয়েছি।
ও, কয়জন ওকার নামে?
ও চারজনকার নামে দিছি।
চারজনকার নামে। তারপর এই ঘটনা পুলিশ তদন্ত করছে?
জি।
মানে পুলিশ তদন্ত করছে?
তদন্ত করছে।
তদন্ত করার পর মামলা কি, মানে এখন মামলা কি হালে আছে?
মামলা বর্তমান তদন্ত করার পর ওই অবস্থায় আছে যে অভিযোগ দিছি, তদন্ত করে গেছে, তদন্ত করে যাওয়ার পর ওই অবস্থায় আছে, কোনো গুরুত্ব যাচ্ছে না আমাদের।
কোনো কি আসামি ধরা পড়ছে কোনো?
না, কোনো আসামি ধরা পড়ে নাই।
ট্রলি কি উদ্ধার হয়েছে আপনাদের?
না, হয় নাই, উদ্ধার হয় নাই।
তাহলে আপনারা চাচ্ছেন কি? কৃষক, আপনারা একজন কৃষক?
হ্যাঁ, জি।
আপনাদের তো এটা ভুঁই চাষার ট্রলি বা আপনার মাল বহনের ট্রলি।
জি।
তা এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা ট্রলিটা উদ্ধার করে চাচ্ছি বা পুলিশের কাছে সহযোগিতা চাচ্ছি, হ্যাঁ, যে আমাদের ট্রলিটা কিভাবে উদ্ধার হয়। হ্যাঁ, তা পুলিশ আমাদেরকে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না।
নাম কি?
সন্তোষ।
সন্তোষ। বাবার নাম?
কালীচরণ।
আর আপনাদের গ্রামের নাম কি?
মেমলাপাড়া।
এই যে আপনার নামে বা আপনার ভাইদের নামে থানায় একটা চুরির অভিযোগ দায়ের হয়েছে, এই ব্যাপারে আপনাদের বক্তব্য কি বা আপনার বক্তব্য কি?
এই ব্যাপার মানে আমার প্রথম থেকে না করলে তো আর হবে না।
বলেন, বলেন।
মানে লটারি চলে তো।
কোথায় লটারি চলে?
ওই সৈয়দপুরে লটারি চলে কয়দিন আগত। আমি লটারি দেখবো, আমার একটা সম্বন্ধে কাকা আছে, আর বাজার থেকে আসুছি। বাজার থেকে আসার পর উনি কয়েছে, "আমি ভাত খাই, তুই এটা থাকিস।" আমি পায়খানা টায়খানা করিয়া বসিয়া সিআইডি দেখছি। সিআইডি দেখার পর মানে তিনটে সিরিয়াল আমি দেখলাম। দেখার পর আমার এক পাড়াপড়শি কাকা, ওনার হ্যাঁ, ঠিক আছে।
শর্ট করে বলেন, সংক্ষেপে বলেন।
ওনারা আসলো, ওনারা আসলো, আসার পর
আমি আপনাকে জানতে চাচ্ছি, আপনি এই যে গভীর রাইতে, রাত 1টার পর তার বাড়িতে প্রাচীর টপকি কেন ঢুকলেন, এই ব্যাপারে আমাকে বলেন।
তারপর শোনেন।
না, আপনি ওইটা আমাকে বলেন। হ্যাঁ। মানে এত রাতে তার বাড়িতে প্রাচীর টপকি কেন আপনি ঢুকলেন, সেইটা বলেন।
তারপর ওই আমি বাড়ি আসুছি, কুকুর ভোগছে তো, বাড়ি আসুছি। আসার পর মানে আস্তে আস্তে দেখুছি লোক। লোক যখন তখন আমি বুদ্ধি না পায়া আমার কাকির বাড়িতে ঢুকলাম।
জি। কাকির বাড়ি মানে?
আমার কাকির বাড়ি।
নাম কি?
নাম ওই মিনা কাকি। ঢুকার পর কাকিও দাঁড়িয়ে আছে।
মানে কিভাবে ঢুকলেন?
ওই পাশে দিয়ে ঢুকছি।
তারপর?
জীবনের ভয় আর কি, পাশে দিয়ে ঢুকছি।
তারপর?
ঢুকিয়ে কাকিকে বললাম, "কাকি, কাকা ফোন দে তো, এই যে মানুষ ধাওয়া করছে।" আমি কয়া আবার বাইরে আছি।
কোন পাক দিয়ে বের হয়েছেন?
আবার ওই দিক দিয়ে বাইরে হয়েছি।
প্রাচীর দিয়ে আবার বের হলেন কেন?
হ্যাঁ।
আপনি তো বাড়ির লোকজন টের পাইলো, দেখলো আপনার, আপনি দরজা খুলি বেরিয়ে আসবেন, সেখানে প্রাচীর টপকি দিয়ে আবার পালিয়ে গেলেন কেন?
এইটাই আমার ভুল।
কি ভুল? এটা আপনার কি ভুল?
এইটাই আমার ওই যে জীবনের ভুল।
অন্ত্রাসী লাগে গেছে।
আর এই যে আপনাদের নামে যে তারা যে মনে করেন টলি চুরির অভিযোগ করছে, সে ব্যাপারে আপনার বক্তব্য কি?
এটা আমি কিছু জানি না স্যার, এটা আমি কবারও পাবার নাই।
কারণ তারা বলতেছে আমাদের যে আপনারা প্রাচীর টব্বি আপনি ওই ঢুকছিলেন গরু চুরি করার জন্য, তার বাড়িতে ঢুকছিলেন, তারা বলতেছে প্রাচীর টব্বি সে আমাদের বাড়ি ঢুকছিল গরু চুরি করার জন্য, কিন্তু আমরা বাড়ির লোকজন টের পাওয়া নাকি আপনারা আবার নাকি প্রাচীর দিয়ে পালিয়ে গেছেন।
না, না, না।
তার এই ঘটনার কিছুদিন পর নাকি টলি হারিয়েছে। এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
না না, আমি ওই সম্বন্ধে জানিও না। ওনার যে ট্রলি চুরি হয়েছে, আমরা তো সবাই এক, আমরা তো ভাগই, আমারও তো গাও লাগে যে ট্রলিটা চুরি হয়ে গেল, গাও তো আমারও লাগে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে মানে সেদিন যে বাইরে ঢুকলেন তাদের বাড়িতে গরু চুরি করার জন্য ঢুকছিলেন না অন্য কোনো কারণ?
না না না, আমার কোনো কারণ নাই স্যার, আমার কোনো কারণ নাই।
বলেন বলেন, বলেন।
আমার কোনো কারণ নাই। না, ও তুলে এখানে কর।
কি মীমাংসা বলেন, কি মীমাংসা হয়েছে?
আবার ওই থানার ডাক দিল।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনি থামেন। হ্যাঁ, বলেন।
ও ও।